ছিল না এত রাত হবে। এই জন্য আমি সবাইরে বললাম, ছেলেরা তোমরা মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করো না, যার যার মোবাইল হেফাজত করো, হেফাজত করো, এমনি শোনো ভাই, আল্লাহ বরকত দেবে। এরপরও যে শুনলা না, মনে করো এরপরও যে আমার কথা না শুনে মোবাইল হাতে নিয়ে ভিডিও করছো, তোমারে তোমার হাতে ছেড়ে দিলাম। তোমার জন্য আমার ওয়াজও না, তোমার জন্য আমার কোনো দোয়াও না। আমি পরিষ্কার বললাম, যেই কিশোর যেই যুবক কথা শুনলা না, তোমার জন্য আমার ওয়াজও না, তোমার জন্য আমার দোয়াও না, তোরে তোর হাতে ছেড়ে দিলাম না ফরমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল, আল্লাহ তাআলা আমাদেরকে এই মুবারক মুতাবাররাক দ্বীনি মাহফিল, আল্লাহ তাআলাই আমাদেরকে জমা হওয়ার, আল্লাহর জন্যই একত্র হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীমের 20 নম্বর পারা, কোরআনুল কারীমের 29 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে আনকাবুত। এই সূরার প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। অল্প একটু সময় ইনশাআল্লাহ এই চারটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
এই সূরাটির নাম হচ্ছে আনকাবুত। আনকাবুতের অর্থ হচ্ছে, এই দেখো ওই যে এক ছেলে মোবাইল ঘুরে ঘুরে ভিডিও করছে। আরে অসভ্য, তোমারে নিষেধ করা হয়েছে না বাবা? কিছু ছেলেই থাকে বেয়াদব, যাদেরকে কোনো কথাই কাজ করে না। আরে ভাই, এটা তো বোঝা উচিত, তোমাকে নিষেধ করা হয়েছে। কোন আলেমে দ্বীনের এই প্রথম কথার নিষেধটাই যদি তুমি না শোনো, তো এরপরে তুমি কি শুনবা, এটা তো বুঝায় যায়। বেহুদা আওয়াজও করো না, সব এই বিকট চিৎকারও দিও না। স্বাভাবিকভাবে প্রয়োজন হইলে হ্যাঁ না ঠিক ব্যাঠিক যাই লাগে অল্প অল্প আওয়াজে বললে বা, বিকট চিৎকার দেওয়ার মধ্যে কোনো কামিয়াবি নেই। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে সাহাবায়ে কেরাম চলতেছেন, মুসলিমের হাদিস, মুসলিম শরীফে। তো একদিন এরকম এক সাহাবী জোরে আওয়াজে আল্লাহকে ডাক দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওনাকে থামায় দিছে এবং দুইটা কথা বলছেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবান। বলছেন তোমরা যাকে ডাকছো তিনি তো এমন না যে তিনি কানে শোনে না। দুই নম্বরে বললেন ওয়ালা গাইবান, তিনি তো তোমাদের থেকে অনুপস্থিত না, তাহলে এত জোরে চিল্লাইলা কেন? হাদিস এটা মুসলিম শরীফের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন শুধু শুধু বিকট চিৎকার। এই জন্য দোস্ত, আমি আবারও অনুরোধ করছি, অল্প একটু সময় মনোযোগ দিলে, অল্প কিছু কথা বললে বরকত হবে। সবাই আন্তরিক হইলে ভালো। মোবাইলের এই প্রচন্ড আসক্তি, আমাদের আসলেই বাস্তব কথা হলো সারাক্ষণ এই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, এটা তোমাদের অগণিত ছেলেকে প্রতিবন্ধী বানায় দিচ্ছে। বিশ্বাস করো বাবা, আজ না হোক কাল তোমরা বুঝবা, এটা উপলব্ধি করবে। বড় মোবাইল এটা একটা প্রয়োজন হইতে পারে, জরুরত। আমাদের কাছে, আমার গাড়িতেও বড় মোবাইল আছে, তাইলে দুনিয়াবি অনেক কাজ করতে গেলে এটা লাগে, অফিস আদালত, চাকরি, ব্যবসা, দেশ বিদেশ। কিন্তু সারা দিন সারা রাত এইটা নিয়ে ব্যস্ত থাকা, যখন যা মন চায় তা উঠাইতে থাকা, সারাক্ষণ এই মোবাইল, এটা বাস্তব সত্য কথা, এটা প্রতিবন্ধিতা, মানসিক বিকৃতি ছাড়া আর কিছু না।
এটা ভারসাম্যহীন ব্যক্তি। ফলে একটা সময় ওই মোবাইলের আসক্ত ছেলে সে প্রতিবন্ধী হয়ে যায়। ফলে সে এটা বুঝে না যে এখানে এটা মানায় কিনা। আলেম, মুরব্বী, বয়স্ক, দিনদার মানুষ, কোনো কিছুতেই তারা কোনো বাছ বিচার নাই। তার কথা হলো আমার মন চাইছে আমি করব, আমার মন চাইছে। প্রিয় ভাই নওজোয়ান, একটা কথা মনে রাখো বাবা, সবাই আপনারাও বয়স্করাও, জীবনের অর্থ যার কাছে, জীবন মানে যার কাছে চাহিদা পূরণ, আমার মনে যা চায় শুধু তাই পূরণ করা আমার জীবন, এইটা যার জীবনের অর্থ। হালাল হারাম আমি বুঝি না, পাক না ফাক আমি বুঝি না, জায়েজ না জায়েজ আমি বুঝি না, আমার চাহিদা পূরণ হইলেই হলো। আমার টাকা দরকার 12 লাখ, অতএব কিছু জমি বিক্রি করে, কিছু সুদে, কিছু কিস্তিতে, কিছু ঋণে মিলাইয়া 12 লাখ মিলাইলাম। কোনটা হালাল কোনটা হারাম আমার এত কিছু দরকার নেই, আমার দরকার হলো টাকা। আমার নারী দেখা দরকার, অতএব আমি হালাল হারাম বুঝি না। আমি মোবাইলে পাইলাম, নর্তকী দেখলাম, ছবি দেখলাম, উলঙ্গ দৃশ্য দেখলাম, টেলিভিশনে দেখলাম, নাটক সিনেমার নর্তকী দেখলাম, রাস্তার বেপর্দা মহিলা দেখলাম। আমার যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ হওয়া দরকার। নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করলাম। ছেলে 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 মেয়ে যেমনে পারি নিজের যৌন চাহিদা পূরণ করলাম। তাহলে এই যে হালাল হারামের পার্থক্য নাই, জায়েজ না জায়েজের পার্থক্য নাই, খোদার কসম পরে মানুষ বলে না। এটা যার জীবন, যে মানে জীবনের চাহিদা পূরণ, তাকে মানুষ বলে না, তাকে বলে জানোয়ার। এটা মনে রাখো বাবা, মানুষ তাকে বলে যার মধ্যে পার্থক্য শক্তি আছে, আসহাবুত তামিজ, পার্থক্য জ্ঞান আছে, যে পাক নাপাক হালাল হারাম জায়েজ না জায়েজ বুঝে। আরে বাবা, তোমরা সহযোগিতা করো, তোমরা হয়তো বসো, দেখার কি আছে? এতগুলো মানুষকে কষ্ট দিচ্ছে কেন আব্বা? বসো তোমরা। এতবার বলতেছে মুরব্বীরা, ভাই বসো, না দেখলে কি অসুবিধা কি, এমনি শোনো। আবারও বসে না। এই যে এই ক্যাপওয়ালা ভাই, আপনি পিছনে চলে যান নাই তো?
তোমরা একটু এদিকে আসো না, এদিকে আও না, এদিকে তোমরা একটু চাপলে তো আর আরামে বইতে পারে। আরে ভাইয়া, সবাই মিলে যদি ঠিক করতে করতে যদি এত কষ্ট হয় তো বলবো কখন, শেষ করবো কখন? আমি একটা অনুরোধ করি ভাই, শোনো দোস্ত, বাবা, জনপ্রিয়তা এগুলো ধোকা, এগুলো আসলে কোনো বিষয় না। এ লোক হইছে, বেশি হইছে, কম হইছে, পরিচিত বক্তা অপরিচিত বক্তা, এর কোনোটাই কিচ্ছু না, আসলেই কিছু না, আসলেই কিছু না। যদি দিল না নড়ে, যদি আখিরাতের ভাবনা না আসে, যদি হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি না জাগে, কারো জনপ্রিয়তা দিয়া কারো কিচ্ছু আসে যায় না, কিচ্ছু না। আমি 4 জন মানুষের সামনে ওয়াজ করছি, 10 জন মানুষের সামনে আমি বয়ান করছি, আমি 20 জন মানুষের সামনেও বয়ান করছি, 4 ঘন্টা গড়ির ঘন্টা ওয়াজ করছি এই 10-20 জন মানুষের সামনে। খালাস, একটা জীবন এমন গেছে। তাহলে জনপ্রিয়তা, পরিচিতি, সুখ্যাতি এগুলো কোনো বিষয় না। 1 কোটি মানুষ চিনলেও কবর আযাব মাফ হবে না, আমারও না, আপনাদেরও না। সবগুলো যুবক তোমরা যদি আমার সাথে একটা ছবি উঠাও তো কবর আযাব মাফ, আখেরাত মাফ। তাহলে কি করবা বাবা? ওটা দিয়ে কি করবা? আমি তো ভোট প্রার্থী না, আমি তো কোনো প্রার্থীও হই নাই, আমার কোনো ভোটেরও দরকার নেই। আমি সবার সমর্থন দিয়ে বা আমি করব, আমার তো কোনো মার্কা নাই, কোনো মার্কার পক্ষে আমি প্রচারণাও করি না। এই জন্য আমি অনুরোধ করলাম, এই কথাটাই বুঝাইতে চাচ্ছি। জীবন মানে যার কাছে শুধু চাহিদা পূরণ, মানে আমার মনে যা চায় তা। আল্লাহ কোরআনে বলছে এইটা যার জীবন, তার খোদা, তার নফসের চাহিদা। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, যে তার মনের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ তাকে হেদায়েত দেব। আল্লাহর ওয়াদা এটা।